হ্যালো, নমস্কার। আমি Mandal Cookie Lifestyle থেকে আর একটা ছোট্ট নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। দুধ চা ছাড়া আমি খেতেও পারি না, একবার খাই দুধ চা, না সরি একবার না দুবার খাই, একবার খাই সকালে আর একবার খাই বিকালে চা খাই। কেন দুধ চা আমার লাগবেই, একটু না খেলে মনে হয় যেন চা খাইনি চা খাইনি, তাই মনে হয়। আমি সকালে উঠে আমার যে কাজগুলো থাকে সেগুলো করে নিয়েছি, স্নান টান পুজো টুজো হয়ে গেছে। আমার এখনও ব্রেকফাস্ট করা হয়নি, তাই একটু ব্রেকফাস্ট করব। আর আমার দুধ চা তো হবেই, তার জন্যে চলুন আমি একটু দুধ চা করি, কি ব্রেকফাস্ট খাই দেখি। আর সেটা একদম পুরো করে, জলটা কম দুধটা বেশি, এই যে জলটা কম দুধটা বেশি। আসলে একটু আগেই আমার হাজব্যান্ড খেয়ে গেছে না, এটাতে দুধ চা খেয়ে গেছে সকালবেলায়। দেখলাম এটা বা পাতাটায় আছে, এইমাত্র একটু, এইমাত্র না অনেকক্ষণই খেয়ে গেছে, কিন্তু দেখলাম যে এই পাতাটা বেশি ইয়ে করিনি, ওকে পাতা চা ছিল খুব একটা ফোটানো হয়নি, ওই জন্য আমি এইটাতে দিই, আমি একদম চাটা করে নিচ্ছি। একটা কথা কি জানেন, এই যে এক হাতে মোবাইল ধরে এক হাতে ভিডিও করা হয় না, আমার তো হয় না, আমি তো এমনিতেই নতুন, তারপরে আবার জানি না অনেকে পারে, হয়তো আমি পারি না। তো চলুন চাটা খাবো, খেয়ে তারপরে দেখছি কি খাই, দেখাচ্ছি, চলুন। তো আমি এই ব্রেকফাস্টে স্যান্ডউইচটা আর এই প্যাটিসটা খাবো। তো আমার টিফিন খাওয়া হয়ে গেছে। আমি আজকে, আমার হাজব্যান্ড তো খেয়ে যায় না, আগেও বলেছি আমি খেয়ে যায় না, আজকে অনেকদিন ডিম খাওয়া হয়নি, ডিম আমার খাওয়া কম, আমাদের আসলে ছেলে মেয়ে এখন বাইরে থাকে। আর সেইভাবে সত্যি কথা বলতে কি আমাদের না রান্না এখন না খুব শর্টে হয়, কারণ আমি আর আমার হাজব্যান্ড বাড়িতে থাকি, ছেলে মেয়ে বাইরে থাকে চাকরি করে, ও সকাল থেকে বেরিয়ে যায়। ওই জন্য আজকে ঠিক করেছি একটু ডিমের ঝোল আর ভাত করব। ও রাতে এসে খায়, আর বেলাটায় দুপুর বেলাটায় লাঞ্চটা ও ক্যান্টিনে খেয়ে নেয়, অফিস ক্যান্টিনে খেয়ে নেয়। আর আমি পারিও না, ও এত তাড়াহুড়ো করে সকালে অনেক কাজ করে, কাজ থাকে, আমার কাজ থাকে না, সকালবেলায় প্রচুর কাজ থাকে, ওই জন্যে সেই জন্যে আমি আজকে একটু ডিমের ঝোল আর ভাত রান্না করব। তো কড়াই আমি একটু তেল দিয়ে দেবো, অল্পই দেবো কারণ বেশি তেল খায় না, তাও বেশি হয়ে গেল, চারটে ডিমের পক্ষে অনেকটা হয়ে গেল। ডিমগুলো ছেড়ে দেবো। আসলে কি বলুন তো, এই চিমনি জ্বাললে না কোনো আওয়াজ শোনা যায় না, এটাই হচ্ছে চিমনি জ্বালবো, সেই চিমনিটা দিয়ে, আর জানলা খুলে রাখলে তো, চিমনি কোনো কাজ দেয় না শুনেছি। এটা অনেকে হয়তো, অনেকে বলে আমার তো জানলা খোলাই থাকে, মনে হয় না জানলা খোলা থাকলে চিমনি কোনো কাজ দেয়।
কারণ অনেকে বলে আমি জানলা খুলে রাখি। হ্যাঁ, আমি শুধু যে ডিমেরই ঝোল করব তা না, ডিমের সঙ্গে আলু দেব। আর একটা আমি সিদ্ধ করে রেখেছি, সেটা হচ্ছে কচু সিদ্ধ আর পেঁপে একটা, আর একটু ওই কুমড়ো সিদ্ধ। কারণ আমার কুকি খায় না, না কুকি মাছ মাংস ডিম অত ভালোবাসে না, ওকে কুমড়োটা আর সামান্য একটু আলু আর পেঁপে দিয়ে ওকে একটু ভাত সেনে মাখিয়ে খাইয়ে দেবো। আমি তো বলেছি আমার কুকি কিচ্ছু খেতে চায় না, তাই এগুলো হতে থাক, ভাজাটা হোক। চলুন আমি একটু বাইরে আপনাদের দেখাই যে আমাদের বাউন্ডারির মধ্যে কীরকম গাছ আছে, কোনখানে আমার কুকি ঘুরে বেড়ায়। চলুন একটু দেখিয়ে আনি। আর এইদিকে, হ্যাঁ সরি, এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি। এই ভাতটা অনেকে আবার বলে প্রেসারে ভাত কি করে খাও তোমরা রোজ, কিন্তু না, আমরা ফ্যান ঝরাই প্রেসারের ভাত। আর একটা কথা বলি, এই প্রেসারের ভাত নিয়ে অনেক ইয়ে আছে, আমার দু চারজন বন্ধু আছে, তারা বলে তুমি কি করে করো, হয়তো এখনকার সবাই জানে প্রেসারে ভাত কি করে, আমরা একদম ফ্যান ঝরিয়ে আমি করি। তা আমার এক মেয়ের বন্ধু, ছেলের বন্ধু, সরি ছেলের বন্ধু একবার বলছে, ও কাকিমা তুমি প্রেসারে ভাত করো না। তা একদিন ওকে নিমন্ত্রণ করে, শুধু একদিন না বহুবারই ওকে খাইয়েছি। তা ও বলতো আমাকে যে তোমরা প্রেসারে ভাত খাও। তা ঠিক আছে, নিমন্ত্রণ করে বার যতবারই নিমন্ত্রণ করেছি ওকে প্রেসারে ভাত খাইয়েছি। তারপরে আমি ওকে খাওয়ার শেষে ওকে আমি জিজ্ঞাসা করেছি, কিরে তুই কেমন লাগলো তোর ভাতটা, এই চালটা নতুন কিনেছি ভালো? তখন ও বললো, হ্যাঁ কাকিমা চালটা তো বেশ ভালোই খেতে। মানে ভাতটা ভালো লাগলো? ওর কিন্তু মনে নেই কথাটা বলেছে। তা তখন সে বলছে যে, আমি বললাম তুই তো প্রেসারে ভাত খেলি। বলছে ও তাই কাকিমা? আমি বললাম তাহলে বল তুই, তাহলে কি হয় বল, প্রেসারে ভাত দেখ হয় কি না ভালো। ওই জন্যে হ্যাঁ, প্রেসারে ভাত করতে গেলে একদম ঠিকঠাকভাবে করতে হবে। তা চলুন আপনাদের বাড়িটা একটু দেখা, বেশি কথা হয়ে যাচ্ছে। এ দেখুন এদিকে কয়েকটা টব লাগিয়েছি, কিন্তু আমি লাগাই না এগুলো, আমার লোক আছে একজন লাগায়। ওই দিকটা দেখাই চলুন। এই যে আমার জবা গাছ, হ্যাঁ এগুলো আমার একজন আছে। এই যে টগর ফুলটা লাগিয়েছি, টগর ফুলের গাছটা, হ্যাঁ। আর এই যে এখানে কত ফুল ফুটে আছে এই জবা গাছ। এই একটা বাতাবি লেবুর গাছটা আমার ও যে দেখাশোনা করে সেই লাগিয়েছে। আর এই যে একটা লঙ্কা তোমরা দেখছো, সাদা লঙ্কা, এই লঙ্কাটার নাম কিন্তু আমি জানি না। অনেকে বলে যে ঘি লঙ্কা, অনেকে বলে ধানি লঙ্কা। এটা প্রচুর হয় গাছটার, কি বড় দেখুন, এ দেখুন কি বড় গাছটা, অনেক বড়, এই দেখুন। আর এইটা একটা বোধহয় এমনি সাধারণ লঙ্কা গাছ, হয়নি, প্রচুর লঙ্কা হয়। আমার বেগুন টেগুনও হয়। ওই একটা অ্যালোভেরা গাছ, যেটুকু পারি। এইদিকে একটু গাছ আছে, আমি যেভাবে আমি যত্ন করতে পারি না, আমি শুধু ওই টগর ফুল ফুটেছে কত, দেখছেন? চলুন ওদিকে আবার আমার ডিমটা পুড়ে যাবে, তাড়াতাড়ি চলুন। আমার বাড়িটা একদিন অন্যদিন ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ, আমার বাড়িতে কীরকম কী আছে। আমার হাজব্যান্ডের প্রচুর অ্যাওয়ার্ড আছে, APJ Abdul Kalam থেকে শুরু করে রামনাথ কোবিন্দ থেকে শুরু করে রাজীব গান্ধী থেকে শুরু করে প্রচুর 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 অ্যাওয়ার্ড আছে, সবই দেখাবো আপনাদের পরে, এত এখন বলা ঠিক না। এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিতে লেগেছে পেঁয়াজ। আসলে কি বলুন তো, আমার সকালবেলায় না, আমার সকালটাই হয়, শুরুটাই হয় একটু দেরি করে, সেই জন্য আমি কি করি, আমি ওই সকালে চাটা খেয়ে আরাম করি, যেহেতু আমার হাজব্যান্ড খেয়ে যায় না। তা চলুন ডিমটা করে নিই, তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। আমি আলু দিয়ে দেবো, 4টে আলু দিয়ে দেবো। তা আমি সব দিয়ে দিয়েছি এখানে, একদম আদা রসুন বাটা। এদিকে দেখুন একটা ইয়ে ফুস সিটি পড়েছে, আমি বন্ধ করে দেবো, একটু রেখে দেবো, ওই কতক্ষণ রাখবো, ওই 1 মিনিট 2 মিনিটের মতো রেখে দিয়ে তারপরে চলুন এটা কষা হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। তা আমার হয়ে গেছে ডিমের ঝোলটা, চলুন এবার নামিয়ে নেব। দেখুন একদম পাতলা, খুব একটা ইয়ে রিচ আমরা খায় না, খায় না বলা ভুল, ছেলে মেয়ে আসে তখন হয়ে যায়, কিন্তু সেইভাবে আমরা দুজন খায় না, আমি আমার হাজব্যান্ড খায় না। চলুন নামিয়ে নিই এটা তাড়াতাড়ি, ডিলিট করি। তা এই আমার ডিমের ঝোল নামানো হয়ে গেছে। আর কচু আর আলু আর একটু ওই পেঁপে, এটা না আমি না একটু মেখে নিলাম, কারণ অত এক হাতে ক্যামেরা ধরে আমি তো দেখাতে পারবো না। আমি এই যে কচুটা পেঁয়াজ আর তেল দিয়ে, সরষের তেল, পেঁপেটাও তাই, আর এদিকে আলুটাও তাই, কারণ আমি একবারই বলছি আমরা খুব একটা ভাজা ভুজি এগুলো খাওয়া আমাদের কম খায় না বলে, বাইরে গেলে খায় না তা নয়, কিন্তু বাড়িতে যতটা পারি কন্ট্রোল করার চেষ্টা করি। আর এই যে আমার বাচ্চার, কুকুনের বাচ্চার হচ্ছে, এটা হচ্ছে কুমড়ো সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে একটু মেখে রেখেছি, ওই দিয়ে একটু ভাত দেবো। চলুন যাকে নিয়ে আমার কুকি তাকে তারপর দেখাতে হবে, আমি গিয়ে দেখাই একবার ও কী করছে। এই দেখুন কি মিষ্টি করে ঘুমাচ্ছে, দেখুন আপনারা দেখুন একবার। এই দেখুন কুকুন, হাই হ্যালো তো বললে না বাবু, কি হচ্ছে বাবা, কি করছো সোনা, একবার দেখো একবার বাবু, আমার কাজে বউ এসছে। চলুন আমার গ্যাস ট্যাস মুছতে হবে, কাজে বউকে খুলে দিই। তা গ্যাসটা আমি একদম দেখুন পরিষ্কার করে নিলাম। ওদিকে কাজের বউ আমার কাজ করছে, বাসনগুলো মাজছে, রান্নার বাসন মাজছে। এই দেখুন পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। আর একটা জিনিস চলুন আপনাদের ভাতটা একবার তাও দেখাই কেমন হয়েছে ঝরঝরে। দেখুন তো এই দেখো বন্ধুরা, আমার ভাতটা দেখো, এই দেখো কেমন ঝরঝরে ভাত হয়েছে, দেখো একদম ঝরঝরে ভাত হয়েছে। তবে এই চালটা যখন দিয়েছিলাম, আমরা বস্তা কিনে নিই তো একটা এমনি নর্মাল দোকান থেকে, তারা একটু চালটা একটু মোটা হলেও মোটা দিয়েছে। তো অভ্যাস আছে, গ্রামের মেয়ে গ্রামের ছেলে, শহরে বাস করছি বলে মোটা চাল খেতে পারবো না, এটা তো হয় না। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, কষ্ট করে হলেও দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিউজটাকেও বাড়িয়ে দেবেন। Tata, bye bye.